আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমত ডাক বিভাগের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, এখানে আপনারা দেখবেন টোটাল সত্তর নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, সত্তর নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই সত্তরের মধ্যে বাংলা বিশ, গণিত বিশ, ইংলিশ বিশ এবং সাধারণ জ্ঞান সাধারণ জ্ঞান দশ। এখানে হচ্ছে ষাট নম্বর এবং এখানে হচ্ছে দশ নম্বর। এই টোটাল সত্তর নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তবে এই পরীক্ষাগুলোতে কখনোই কিন্তু নেগেটিভ মার্ক থাকবে না, অর্থাৎ আপনি যদি কোনো ভুল এমসিকিউ দাগান সেক্ষেত্রে আপনার কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকবে না। এখন কথা হচ্ছে এই বাংলা, ইংলিশ, গণিত এবং সাধারণ জ্ঞান এই চারটি পার্টে ভালো করার যে মূল মন্ত্র বা হচ্ছে মূল যে বেসিক যে বিষয়গুলো, সেটা হচ্ছে এক নম্বর টপিকস হচ্ছে আপনাকে বাংলা, ইংলিশ এবং গণিত এবং সাধারণ জ্ঞান সবগুলোরই সালের কোশ্চেনগুলো খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। কি দেখতে হবে? সালের কোশ্চেন। এখন কথা হচ্ছে সালের কোশ্চেন আপনি কত বছরের দেখবেন? আপনি গত পাঁচ বছরের যদি সালের কোশ্চেন দেখেন, পাঁচ বছরের সালের কোশ্চেনগুলো আপনি দেখবেন, অর্থাৎ হচ্ছে পিএসসির আন্ডারে যে পরীক্ষাগুলো হয়েছিল সবগুলো সালের কোশ্চেন আপনি দেখবেন। এবং বাংলা, ইংলিশ, গণিত এর জন্য বেসিক কিছু পার্ট রয়েছে, এই বেসিক পার্টগুলো আপনাকে দেখতে হবে। আমার এই চ্যানেলে বেশ কিছু ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে কোনগুলো কোনগুলো বেসিক অংশ থেকে, অর্থাৎ কোন বেসিক অংশগুলো থেকে প্রায় সময় পরীক্ষা আসে, পরীক্ষায় আসে, অর্থাৎ হচ্ছে এই কোশ্চেনগুলো আপনি কমন পাবেন না। আপনার বেসিকটা যদি ক্লিয়ার থাকে দেন আপনি এই কোশ্চেনগুলো আপনি কমন পেতে পারেন। এরপরে আসুন আপনার এখানে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে এই কোশ্চেনগুলো আপনি পড়বেন, লাস্ট ফাইভ ইয়ার্সের যে কোশ্চেনগুলো পিএসসির আন্ডারে যতগুলো পরীক্ষা হয়েছিল সবগুলো পরীক্ষার। এরপরে আপনি যদি বিসিএস এর ক্ষেত্রে আসেন, বিসিএস এর এই পঁয়ত্রিশতম বিসিএস থেকে বর্তমান সময় পর্যন্ত যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সকল পরীক্ষার আপনি এখান থেকে পড়বেন। বাংলা সাহিত্য পাঠটা আপনি পড়বেন না, শুধু গ্রামাটিক্যাল পার্টটা পড়বেন। বাংলা, এরপরে হচ্ছে আপনি সাধারণ জ্ঞান, এবং কম্পিউটার সায়েন্স, কম্পিউটার সায়েন্স এবং এর সঙ্গে আপনি গণিত পড়বেন। ওকে, এই পার্ট কয়েকটা পার্ট আপনি বিসিএস যে কোশ্চেনগুলো রয়েছে সেখান থেকে আপনি পড়ার চেষ্টা করবেন। যদি আপনি এই পার্টগুলো খুব ভালোভাবে পড়েন এবং ডাক বিভাগের গত সালের যে কোশ্চেনগুলো রয়েছে সবগুলো যদি আপনি রিভিশন করেন, দেখবেন যে এই ডাক বিভাগের যে নিয়োগ প্রক্রিয়াটা অনুষ্ঠিত হয় এটার মোটামুটি আপনার সিলেবাস কাভার হয়ে গেছে। এবং আপনারা জানেন যে বাংলাদেশ ডাক বিভাগের পরীক্ষাগুলো অঞ্চল ভিত্তিক হয়ে থাকে, সুতরাং এখানে কম্পিটিশনটা অনেক বেশি থাকে। অন্যান্য চাকরির পরীক্ষাগুলো যখন ঢাকায় অনুষ্ঠিত হয় তখন দেখবেন যে বাংলাদেশের যে রুট লেভেল থেকে অনেক লোকই কিন্তু এসে পরীক্ষা দিতে চায় না, মানে অনেক দূর থেকে এসে পরীক্ষা দিতে চায় না, যেহেতু পরীক্ষাটা ঢাকা কেন্দ্রিক, সুতরাং এখানে লোক সংখ্যা কিছু হলেও কম হয়। বাট ডাক বিভাগের পরীক্ষা যেহেতু আপনার অঞ্চল ভিত্তিক, সুতরাং এখানে উপস্থিতির সংখ্যা অনেক বেশি থাকবে এবং ক্যান্ডিডেটের সংখ্যা অনেক বেশি থাকবে, প্রশ্ন তুলনামূলকভাবে হার্ড থাকবে অন্যান্য চাকরির পরীক্ষায় পরীক্ষার তুলনায়। এই চাকরির ডাক বিভাগের যে নিয়োগ প্রক্রিয়াগুলো, নিয়োগ প্রক্রিয়াগুলো অনেকটা ইজি, অন্যান্য ডিপার্টমেন্ট বা ইয়ের তুলনায় অনেকটা সহজ। তো এই ছিল আমাদের আজকের আলোচনা। নেক্সট ভিডিওতে আবার কথা কথা হবে। আল্লাহ হাফেজ।